আজকের ভোটের দিন, নিউ ইয়র্ক সিটি মেয়র নির্বাচন চলতেছে। এই দিনে আজকে সানাই রেস্টুরেন্টে দুই মালিক স্বয়ং সামনে আছেন বসে। তো আজকে সারাদিন কেমন গেল?
সারাদিন আজকে অনেক বিজি ছিল।
দিয়েছিল।
সবাই ভোট টোট দিয়ে তারপর সবাই লাঞ্চ করতে আসতেছে, ডিনার করতে আসতেছে।
হ্যাঁ, এই যে আমি একটু দেখাই ভিতরের কি অবস্থা। এইদিকে দেখেন এনাদের খাবার প্রায় শেষের দিকে, আর এইদিকে একটা গ্রুপ চলে, এখানে গ্রুপ চলতেছে। এটা মোটামুটি দাদা আছে, এটা পুরাটা আছে এদিকে। আজকে ভোটের দিনের আজকাল পুরো অবস্থা। আমাদের মুক্তিযোদ্ধারা এখানে আছে, এই যে আমাদের মুক্তিযোদ্ধা কয়জন আছে। আর আমাদের হলো দাদা নমস্কার, আছেন ভালো? হ্যাঁ, আমি এদিকটা দেখার অবস্থা আছে। এদিকের অবস্থা হলো আজকের সর্বশেষ অবস্থা, এটা মোটামুটি ভালো। আজকের ভোটের দিন হিসেবে আমি ভাবছিলাম যে লোকজন থাকবে না, তবে মোটামুটি ভালো রেসপন্স এবং একটা গ্রুপ আসছে, এনারা পুরো গ্রুপটা খাইছে। আপনি এক সেকেন্ড বলে যান, কেমন আজকে সারাদিন কেমন
আজকে ইনশাল্লাহ যেহেতু এনওয়াইসি নিউ ইয়র্ক বুট, তারপরে আমাদের অনেক ভালো কেনা হচ্ছে। এই প্রবাসী অধ্যুষিত এলাকা নিউ ইয়র্কের জ্যাকসন হাইটে অন্ততপক্ষে প্রবাসী যারা বাঙালি ভাইয়েরা আছেন, অন্ততপক্ষে জ্যাকসন হাইটে আসলে আমাদের সানাই রেস্টুরেন্টটা দেখে যাবেন। এই যে দেখেন আমাদের এই সিলেটের একটি ফ্যামিলি আসছে 35 জন, ওরা ওই আমাদের খাবারের স্বাদে অনেক স্বাদ পাচ্ছে, তাই আমাদের স্বাদ পছন্দ করতেছে।
হয়েছে?
এই হিসাবে আমাদের সানাই রেস্টুরেন্ট খুবই ভালো চলতেছে। এই সকল বাঙালি অধ্যুষিত এলাকা জ্যাকসন হাইটে আসলে অন্তত সানাইয়া একটু দেখে যাবেন, এই আশা প্রত্যাশা রাখি। ধন্যবাদ সবাইকে।
Okay, thank you.